ওর বাবা আজকে সকাল সকাল উঠে গেছে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel SB family থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। আজকে সকালটা খুবই সুন্দর, মানে এতটা রৌদ্র উঠেনি এখনও, পরবর্তী কী হবে জানি না। তো এখন তো ভালোই লাগছে। তো তোকে এদিকে 7টা বেজে গেছে, ও যাবে এক জায়গাতে যাবে বলে উঠে গেছে তাড়াতাড়ি আজকে। জানো তো পরে আর যাওয়া হয়নি। আর এদিকে ওকে চাটা দিয়ে বিছানা রয়ে গেছিলো, প্রথমে ওকে চাটা দিয়ে দিয়েছিলাম 7টার সময়, 7:10-এ ছিল ট্রেন, ট্রেন ধরবে বলে রেডি হয়ে গেছিলো। তো আর তো যাওয়া হয়নি। তো ঠিক আছে, যাবে কালকে, আগামীকালকে যাবে, একটা কাজের অসুবিধা হয়ে গেছে এই জন্য। তো ওইদিকে উঠে ওকে আগে চাটা দিয়ে দিয়েছিলাম, ঘরটা ঝাড়ু দিয়ে বিছানা এখন তুলছি। চাটা দিয়ে বিছানাটা তুলে বাসনটি ধোবো। বাসন টাসন ধোয়া হয়ে গেছে, বাসনও ধোয়নি আজকে, ঘুমোতে উঠতে আমার একটু লেট হয়ে গেছে। তারপর ওকে ডেকে উঠালাম। এদিকে মেয়ে মুখটা ধুয়ে এসেছে, ওকে দিয়ে দিলাম জল। জলটা খেতেছে না জানো তো, মানে দাঁড়ে বসে থেকে ওকে জলটা খাওয়াতে হয়। তারপর ছেলেকে উঠালাম, তা আমরা মা ছেলে ব্রাশটা করে তারপর আমরা টিফিন করবো। আর এদিকে গাছ যা লাগিয়েছিলাম, তো ভাবলাম একটু জল দিয়ে দেই, যা রোদ্র মানে গাছের পাতা সব শুকিয়ে গেছে, ছোটো ছোটো গাছ। তো ওইদিকে দিয়ে দিলাম ছেলে মেয়েকে দুধ বিস্কিট। আর মেয়ে দুধ বিস্কিট দেখে মাথা গরম, মানে ও একদম দুধ খেতে চায় না। আর গুড্ডে বিস্কুট দিয়েছিলাম, তো ওটাও পছন্দ না ওর, ওটা খাবে না।
না।
হ্যাঁ।
তো সকাল উঠে দেখলে তো সব বাসি কাজ সেরে নিলাম। আর এদিকে আমি গান শুনে শুনে বিছনাটি গুছিয়ে নিচ্ছি। তো তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানাই। আমরা সবাই মোটামুটি ভালো আছি। আর সকাল তো আজকে উঠেছি 6টার সময়। ওর বাবা এক জায়গায় যাবে বলে, তো আজকে যাবে কিনা তা ঠিক নেই। আর এখন সময় হচ্ছে 9টা। রান্না বান্না মোটামুটি শেষ, সকালে রান্না। আর ছেলে মেয়ে গেছে মাস্টার বাড়িতে পড়তে। আর এদিকে দেখো কি রোদ্র উঠেছে। আজকে তো রবিবার, ছেলে মেয়ে স্কুল নেই, তো সেদিন মাস্টার পড়াতে পারিনি, তো আজকে পড়াচ্ছে। সেদিন তো বদ্দে যাবে বলে আজকে পড়া থেকে আসলে পরে আবার যাবে আর স্কুলে। জল ভরবো। আর আজকে সকালে কী রান্না হয়েছিল, মানে আমার আজকে রান্না সারাদিন রান্না একসঙ্গে করে নিয়েছি, সকালবেলা দুপুরের জন্য একসঙ্গে রান্না হয়ে গেছে। তো ওইদিকে পেঁপে কেটে পেঁপে সিদ্ধ করেছিলাম, কারণ গরমের সময় একটু পেঁপে সিদ্ধ খেলেই ভালো হবে। সকালে পেঁপে ভর্তা করেছি, আর করেছিলাম মাছ এনেছিল, মাছ দিয়ে দু টুকরো বাপ ছেলের জন্য দু টুকরো মাছ ভাজি করেছিলাম। আর এখানে ঝিঙ্গে দিয়ে মাছ ঝোলটা বানাবো, ঝিঙ্গে আলু টমেটো দিয়ে। তো এই যে মেশিনটা দিয়ে ভালো করে চলে নিচ্ছি, কারণ মেশিনটা আমার খুব সুবিধা হয়েছে, তাড়াতাড়ি হয়ে যায়, একদম ফ্রেশ হয়ে যায়, খুব সুন্দরও। তো আলু টালু সব কিছু আমি মেশিন দিয়েই চলে। তো সকাল সকাল রান্নাটা সারিলে অনেকটা কাজ এগিয়ে যায়, মানে ও তাড়াতাড়ি এসে গেছে। আজকে তো সকাল সকাল উঠেছিল, ওই জন্য তাড়াতাড়ি করে বাজার করে এনে দিয়েছে, আর আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিয়েছি। তারপর ওইদিকে রান্না করছি বলতে এদিকে ঝোলটা দিয়ে রান্নার মাছের ঝোলটা দিয়ে এদিকে দেখছি ওরা কী করছে। এদিকে মোটরটা সুইচটা নষ্ট হয়ে গেছিলো, এই যে সুইচটা নতুন লাগানো হয়েছে, আর আগেরটা নষ্ট হয়ে গেছে, এটা শক্ত হয়ে গেছিলো। আর এদিকে ছেলে মেয়ে এসে পড়েছে পড়ার থেকে, তো ওদেরকে এখন খাওয়াবো ভাত, ভাত খাওয়া হয়ে চলে যাবে স্কুলে, হাট স্কুলে। তো এই যে ঝোলটা হয়ে গেল, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। আর সকালের খাবারের জন্য ভাত রেডি। আগে ওদেরকে খাওয়াবো, তারপর আমি খাবো। আমি আগে দিই মোবাইল নিয়ে বসে গেছে, কারণ মোবাইল ছাড়া ভাত চলবে না।
আগে মোবাইলও ছিল না, আগের দিনে ছিল না মোবাইলও, আমরা আগে মোবাইল টোবাইল দেখতাম না, শুধু একটু ভাত ক্ষুধা লাগলে ভাত খেলেও তো চুপচাপ খেয়ে নিতাম। আর কোনো ওদেরকে ভাত দিয়ে রাখলেও ভাত খেতে চায় না, ক্ষুধায় সারাদিন থাকলেও বলবে না যে আমি ভাত খাবো, আমাকে ভাত দাও। তো যাই হোক, তো ওদিকে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আর এদিকে ছেলেকে দিয়ে যাচ্ছে ওর বাবা। গলিটাতে অনেক সময় গরু থাকে, বড় বড় গরু, তো ভয় পেয়ে আবার ফিরে আসে, যেতে চায় না। তো ওর বাবা আজকে নিয়ে দিয়েতে চলে গেছে। আর এদিকে আমি ওদেরকে খাওয়াতে বাসন টাসন দিয়ে কয়েকটা কাপড় ছিল, কাপড়টি ধুয়ে স্নানটা করে আসবো। আর যা রৌদ্র, মানে কি বলবো, আমি কতক্ষণ মানে যে কাপড়টি দিয়ে এখান থেকে যাবো ভাবছি। এই রোদে মানুষকে <laughs> কেটে উঠে দিলে না করে মানুষ শুকিয়ে যাবে, এত রোদ। আমি একে বলছিলাম, মা একটু মোবাইলটা ধরো, মেয়ে কী করে কি না। স্নান টান করে চলে আসলাম ঠাকুর ঘরে পূজা দেওয়ার জন্য। কালকে রাতে লাইটটা জ্বালানো ছিল, মানে রাতে 10টা 11টার দিকে আমি লাইটটা অফ করে, আমরা ঘুমাবার আগে সন্ধ্যাবাতি দিয়ে এমনিতেই নিদ্রা দিয়ে রাখি, তারপরে লাইটটা অফ করি। আমার সন্ধ্যার সময় লাইট অফ করলে ভালো লাগে না, ঠাকুর ঘর অন্ধকার থাকলে। তো আমরা যখন ঘুমাই, ঘুমাবার আগে আমি লাইটটা অফ করে দিই। তো কালকে আর মনে নেই, এরকম প্রায় সময়ও মনে থাকে না, লাইটটা জ্বালানো থাকে। তো এখন অফ করলাম। তখন ঠাকুরকে মুছে, ঘরটা মুছে নেব। আর সকাল সকাল যতক্ষণ পূজা না দিচ্ছি, মানে মাথার টেনশন থাকে, পূজা দেওয়া হয়নি, পূজা দেওয়া হয়নি। পূজাটা দিলে মনে হয় যে না, সারাদিন অর্ধেকটা কাজ শেষ হয়ে গেছে, মনটা মানে হালকা হয়ে যায়। আর এদিকে প্রসাদ দিয়েছিলাম ওদেরকে পূজার আনারস কেটে, তো খেয়ে ভালো লেগেছে, বলছে যে মা দুটো আনারস কাটো আর একটা কাটো। তো আমি দুটোই কেটেছি, অর্ধেকটা দিয়েছি ওদেরকে, আর অর্ধেকটা রেখে দিয়েছি ফ্রিজে, ওর বাবা বাজারতে আসলে পরে খাবে। তো দেখলাম দোকানে চুলাটা ধরে আগুনটা মানে ধরিয়ে রান্না বান্না সেরে ওর বাবা চলে গেছে আজকে বাজারে, আর আমরা এখন ভাত খাচ্ছি। ছেলে মেয়েকে উঠে গেছি, এখন ওদেরকে নিয়ে আমি ভাতটা খাচ্ছি, মেয়েকে খাওয়িয়ে দিচ্ছি। সারাদিনে কাজকর্ম দেখাতে গেলে অনেক ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়, তো ভিডিও বড় হলে তো অনেকে দেখতে চায় না। তো লাস্টে দিয়ে বিকেলবেলা কী করেছি, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে, ওর জুতাগুলো অনেক ময়লা হয়েছিল, বাইরে থেকে থেকে বাইরের মধ্যে এমনিতে পরে না, কম পরে জুতোটা, তো বাড়িতে তাকে বৃষ্টির জলে মানে ইয়ে হয়ে গেছিলো, সেগুলো বাপ <laughs> ধরে গেছিলো উপরে দিয়ে। এদিকে ভালো করে এখন কী বলবো, ভালো করে একটু ঘষে দিলাম, চুলাতে ঘষে সাবান দিয়ে চুলা দিয়ে ঘষিয়েছিলাম, ঘষে একটু পরিষ্কার করে নিলাম। আর এদিকে টপ এনেছে, ফুল গাছটি লাগাবো, ফুল যে গাছ রেখেছিলাম ওটি লাগাবো। তো এখানে এনেছে তিনটা বড় আর তিনটা ছোটো, তো ছোটো দুটোতেই লাগাবো, গাছটি তো ছোটো ছোটো, তো ওই জন্য ছোটো ওটিতে লাগাবো দুটোর মধ্যে। দেখি গাছটি লাগায় বাঁচে কি না, রেখেছি তো রেখেছি।
তো এই গাছটি কী গাছ আমি জানি না ঠিক বন্ধুরা, কিন্তু তোমরা জানলে কমেন্টে জানাও। আমি কোনোদিন এরকম গাছ দেখেই নি। তো যে লোকটা নিয়ে এসেছিলো বলছিল যে গন্ধরাজ ফুল, মানে আমি বিশ্বাস করেছিলাম, বিশ্বাসে কৃষ্ণ মিলে। তো এরকম কথা বলে দিয়ে গেছে, জানি না কী হবে, কৃষ্ণ মিলবে কি না। তো দেখি লাগে বাঁচলে কী ফুল ধরে। তো বন্ধুরা, তোমরা যারা আমার পুরনো বন্ধু হয়ে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর যারা আমার ভিডিওটা নতুন দেখছো তাদেরকে বলবো, অনুরোধ করবো যে আমার চ্যানেলে প্রিয় মানুষটা হওয়ার জন্য। তো রাত্রে ঘুমাবার আগে দেখলাম যে চাঁদ মামা তাকিয়ে আছে আমার দরজার জানালা দিয়ে। তো বন্ধুরা, তো দেখালাম তোমাদেরকে একটু। অনেকক্ষণ পরে এসেছি তোমাদের সামনে। বিকালে দেখলে যে গাছ লাগিয়েছি, আর করিনি ভিডিও, কারণ প্রত্যেকদিন একরকম দেখায় আর ভিডিওটা অনেকটা লেট, মানে বড় হয়ে যাবে বলে আর করিনি ভিডিও। তো সন্ধ্যা ধূপ দেওয়ার পরে ও ছেলে মেয়েকে টিফিন খাইয়ে পড়াশোনা করে এদিকে ভাত টাত খাওয়ায় ওদিকে বিছানাতে তুলে দিলাম, আর ওরা নিজে নিজে ঘুমিয়ে যাচ্ছে। তো ভাবলাম যে না, ভিডিও তো শেষ করিনি। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানাও। আর যারা আমার ভিডিওটা নতুন দেখছো বন্ধুরা, আমাকে একটু সাপোর্ট করো, আমার একটু এগিয়ে নিয়ে যাও, এই অনুরোধ করছি। তো আজকের মতো বিদায় বন্ধুরা, দেখা হচ্ছে আগামী পর্বে। Tata, bye bye and good night.